সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমাদের যে পরিকল্পনা রয়েছে বাংলাদেশী সেবা পার্টির, সেটি জাতির সামনে আমরা সবসময় তুলে ধরি। তার ভিতরে একটি হলো, আমরা আমাদের দেশকে গড়ে নিতে চাই। আমরা চাই না বিশ্বজুড়ে আমরা যত অসভ্যতা রয়েছে সেগুলিকে আমরা প্রাধান্য দেই, কারণ আমাদের কাছে রয়েছে আল Quran.
দক্ষ মানুষ তৈরি করার বার্তা কারো মধ্যে নেই।
আমরা যদি দক্ষ মানুষ তৈরি না করতে পারি, তাহলে আমাদের জানতে হবে আমরা এই পৃথিবীতে ব্যর্থ হয়ে যাব।
তারা
আর এই দক্ষ মানুষ তৈরি করার জন্য আমাদের শিক্ষাঙ্গনে এমন কিছু শিক্ষকদের নিয়োগ দিতে হবে যারা রব্বানি প্ল্যান বিশ্বাসী এবং রব্বানি প্ল্যানের জ্ঞান রাখে। বারবার আমাদেরকে একাত্তরের চেতনার ব্যবসা করার কথা বলা হয়েছে, আর এই একাত্তরের চেতনার ব্যবসা করতে করতে খুনি হাসিনা কিন্তু দিল্লিতে আশ্রয় নিয়েছে। আবার আর একজন রয়েছে মোসলেখা দিয়ে চলে গেছে, জীবনে রাজনীতি করবে না, তাকে ফিরিয়ে আনা হচ্ছে, যে কিনা লন্ডনে বসে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন দ্রুত করার জন্য আহ্বান জানিয়েছেন, যদিও তার এই আহ্বান কেউ শুনবে না। মুসলমানেরা যদিও হাতে তালি দিচ্ছে, আমাদের দেশের মূর্খ মুসলমানেরা খুব খুশি, কিন্তু কেউ জানে না যে ডক্টর ইউনূস আমেরিকার পোষ্য একটি প্রাণী। যদিও আমরা আমাদের দেশের প্রধান হিসেবে বসিয়েছি, আমাদের বড় আশা ছিল, সেই আশাতে পানি ফিরে গেছে, কারণ তার চারিপাশে এমন কিছু লোকেরা বসে আছে যারা ভারতের গুণকীর্তন করে, আবার কেউ ইউরোপের, কেউ আমেরিকার, কেউ অস্ট্রেলিয়ার, আবার কেউ চায়নার। নেতানিয়াহু যখনই কথা বলেছে তখনই বোঝা গেছে যে ইসরায়েল এই রাষ্ট্রকে যারা সাধুবাদ জানায়, গোপনে সৌদি আরব তাদেরকে সাপোর্ট করে। আমাদের দেশের পুলিশকে এমনভাবে গঠন করতে হবে যে পুলিশ হবে বাংলাদেশের, যে পুলিশ ধানের শীষের কিংবা নৌকার হবে না। তাই দরকার এদেশে বাংলাদেশী সেবা পার্টি, যারা রব্বানি তন্ত্র পছন্দ করে। উনিশশো চুয়াত্তরের ইতিহাস আমাদেরকে বলছে যে দুর্ভিক্ষ আমরা জেনেছি সেটি তৈরি করা হয়েছিল, আর যে বুঝতে পেরেছিল সে বলেছিল, ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র খাবো। আর সেই লোকটি হচ্ছে কবি রফিক আজাদ। আর হারামজাদা বলতে কাকে বুঝিয়েছেন সেটি আমরা এখন সবাই জেনে গেছি। আজ খুনি হাসিনার পোষ্য কুকুরেরা আমেরিকার মাটিতে বসে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনার ভয় নেই, রাজপথ ছাড়িনি। অথচ সেই আমেরিকা এখন এমনভাবে ধুলাই দিচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীদের যে এখন আর তারা বলতে পারছে না কোনো কিছু, কারণ তারা পালানোর জায়গাও পাচ্ছে না। আমাদের এই দেশের সন্তানদেরকে ভুয়া ইতিহাস পড়িয়ে বলে দেওয়া হয়েছে যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারত আমাদের বন্ধু বেশে এসেছিল, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। ভারত আমাদের দেশে সত্যিকার অর্থে এসেছিল লুটপাট করতে, আর লুটপাট করে নিয়ে চলে গেছে। এটি সত্য কথা। যদিও আমাদের দেশের একদল পাকিস্তানের দালাল আর একদল ভারতের দালাল হয়ে এই দেশকে অশান্তিতে রেখেছে, আর এই ডায়লগগুলি আমাদের বারবার শুনতে হচ্ছে। খুনি হাসিনার ব্যাপারে আপনাদের এতটুকু মনে রাখতে হবে, আর একবার সে সুযোগ পেলে এই দেশটি লেন্দুপ দর্জির মতো ভারতের কাছে বিক্রি করে দিয়ে সে মরবে। ডক্টর ইউনূস স্যারকে আমি বলবো, আপনি আওয়ামী লীগকে ঠেকাতে পারবেন না, বিএনপিকেও ঠেকাতে পারবেন না। একটু খোঁজ নিয়ে দেখুন, এদের পিছনে যারা সাপোর্ট দিয়ে চলেছে তারা অলরেডি ভারতের বাহিনী।
নেতানিয়াহুর মতো লোক জাতিসংঘে যখনই বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছে তখনই জাতিসংঘ তার বৈধতা হারিয়ে ফেলেছে। এটি আমাদের কেউ বলতে পারছে না। কেন বা বলতে পারবে? কারণ আমাদের দেশের স্কুল কলেজে বানর থেকে মানুষ হয়েছে, এটিই কিন্তু শেখানো হয়, এটিই পড়ানো হয়। ষোলোটি বছর যে এই দেশকে দোজক বানিয়ে দিয়েছিল, সেই দোজকের পাহারাদের পাহারাদার যারা, তাদের থেকে আল্লাহ আমাদেরকে নাজাত দিয়েছেন। এরপরেও আমরা বলছি খুনি হাসিনার সরকার বারবার দরকার। আবার ফখরুল বলছেন তাকে নির্বাচনের জন্য বৈধতা দিতে হবে, আওয়ামী লীগ নির্বাচন করবে। মনে রাখবেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটা ইন্ডিয়ার জন্য বাংলাদেশ ধ্বংসের একটি কামান, একটি গোলা বারুদ, এছাড়া আর কিছুই নয়। এই খুনি হাসিনা এতটাই বেহায়া, নির্লজ্জ যে সে কিনা বলেছে নিউ ইয়র্ক থেকে কেউ যেন অক্ষত ফিরতে না পারে। এরপরেও আওয়ামী লীগের নেতা কর্মীরা এই খুনি হাসিনার নির্দেশ মেনে বেহায়া হয়েছে, হন্যে কুকুর হয়েছে, না আছে লজ্জা, না আছে শরম। আজ আমাদের দেশের অনেক স্থানে এই ছাত্রলীগের, এই আওয়ামী লীগের মিছিল মিটিং হতে দেখা যাচ্ছে। অথচ আমরা যারা দেশকে এগিয়ে নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সহযোগিতা করে চলেছি, সেখানে যাদের বিচার হওয়া দরকার ছিল, শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা, সেই বিচার কখনো সুষ্ঠু হতে দিবে না। কারণ বিচার যারা করবে তারা নিজেরাই আসামি। আজ চায়না আমাদের দেশে বিনিয়োগ করছে, তাতে ভারতের সাথে টক্কর দিলেও বাংলাদেশ চায়নাপন্থী হয়ে যাবে। কিন্তু আমরা পারছি না ভিন দেশ থেকে আমাদের লুটপাট করা অর্থগুলি ফেরত এনে নিজেদের দেশকে গড়তে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেদিনই ভুল করেছিলেন যেদিন চুপ্পুর হাতে শপথ বাক্য পাঠ করেন। চুপ্পুর অধীনে এদেশে কখনো শান্তি আসতেই পারে না। আজ যদি আমরা ভারতের সাথে সম্পর্ক না রাখতে পারি তাহলে আমাদের দেশের উন্নতি খুব শীঘ্রই হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। খুনি হাসিনা দুই হাজার একচল্লিশ বা দুই হাজার একাত্তর সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, সেটা পারেনি, কারণ অহংকার আল্লাহ কখনো পছন্দ করেন না। আজ তাদেরকে এই দেশ পছন্দ করেনি, যার জন্য ভারতের পেটে আশ্রয় নিয়েছে। বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছে, এই মির্জা ফখরুল টাইপের এরা লিফলেট বিতরণে লিখেই দিয়েছে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। বাংলাদেশের গণ অভ্যুত্থানকে ভারত ভালোভাবে কখনো নিতেই পারে না। এ কারণে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়ে চলেছে। তবে ডক্টর ইউনূসকে যেভাবে হটানোর বা যেভাবে তার চারিপাশ থেকে বেঁধে দেওয়া হয়েছে, তাতে একদিন এই ভারত আবার ঢুকবে, তখন এদেশের সন্তানদের জান আরও বেশি চলে যাবে। কারণ বিএনপির ভিতরে এই ফজু পাগলারাই রয়েছে বেশি। খুনি হাসিনার পরিবার সহ এগারোটি শিল্প গ্রুপের এক হাজার ছয়শো উনআশি কোটি টাকার ব্যাংক অ্যাকাউন্ট এটি আজ স্থগিত করা হয়েছে। আর্থিক খাতের গোয়েন্দা সংস্থা এটা যে করতে পেরেছে এর জন্য জাতি তাদেরকে ধন্যবাদ দিচ্ছে। যদিও সেই ওসি প্রদীপের মতো ফাঁসির রায় হওয়ার পরেও তার ফাঁসি হচ্ছে না, এগুলিও একদিন শেষ হয়ে যাবে।
বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে জাতিকে আমি বলতে চাই, বাংলাদেশ এমন একটা দেশ হবে যখন যে সরকার ক্ষমতায় আসুক না কেন, আইন, আদালত, মিডিয়া সব তখন সেই সরকারের দখলে চলে যাবে। এমনটি কখনো বাংলাদেশী সেবা পার্টি চায় না। তাই যে সংবিধান আমরা তৈরি করে দিয়েছি আল Quran থেকে, এটি প্রতিষ্ঠা করতে দিবে না দুই শ্রেণীর লোকেরা। এক শ্রেণীর লোক তারা উলামা লীগ এবং উলামা দলের সাথে সম্পর্ক রাখে, আর এক শ্রেণীর লোকেরা ধানের শীষ এবং নৌকার সাথে সম্পর্ক রাখে। আমাদের সামনে একটা ইলেকশন আসছে, সেই ইলেকশনের পথে বাংলাদেশ দুই পক্ষ, একটা ভারত পক্ষ আর একটা আল্লাহ তাআলার সহযোগিতা নিয়ে বাংলাদেশী সেবা পার্টির পক্ষ। যদিও অনেকে এখনো জানেও না যে আমরা আসলে এই দেশকে কেন এবং কিভাবে স্বর্গময় করব। আওয়ামী লীগ এখন প্রায় জায়গায় যেরকম মিছিল করছে, গত সতেরো বছরে বিএনপি তার অর্ধেক মিছিল করলেও হাসিনা আরও আগেই পালাতো, কিন্তু বিএনপি পারেনি একটি বালুর ট্রাক সরাতে। আজ যদি বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে এবং বিএনপিকে মুছে না দেওয়া যায়, তাহলে যে বিএনপি সরাসরি বলেই চলেছে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, এই বাংলাদেশে অন্তত এই দুটি দল কখনো শান্তি আনতেই পারে না। বাংলাদেশে যত বড় বড় হামলা হয়েছে, এই পর্যন্ত যত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, হত্যা হয়েছে, সবগুলোর সাথে ভারত সরাসরি জড়িত ছিল আর ভারত করিয়েছে বিএনপি মার্কা এবং আওয়ামী লীগ মার্কা এই মুসলমান নেতা নেত্রী আর কর্মীদের মাধ্যম দিয়ে। বাংলাদেশী সেবা পার্টি কখনো সেটি পছন্দ করেনি, করবেও না, by the name of Allah. অচিরেই হয়তো মোদি পালানোর দৃশ্য দেখবে গোটা ভারতবাসী, কেননা বিশ্বে এ পর্যন্ত কোনো জালিম শাসক মাপ পায়নি, মোদিও পাবে না। নেপালের অবস্থা আমরা দেখেছি, শ্রীলঙ্কার অবস্থাও দেখেছি, এমনকি ইন্দোনেশিয়ার অবস্থাও আমরা দেখেছি।
বিএনপি ক্ষমতার লোভে দিল্লির দাসত্ব মাথায় পেতে নিতে চায়। তাদের ব্যাপারে দেশপ্রেমিক জনতাকে দ্রুততম সময়ের মধ্যে সিদ্ধান্তে আসতে হবে। যদিও শফিকুর রহমান বলেছেন, ভারত নাখোশ হবে এমন কোনো কাজ জামাত করবে না। আমরা এমন একটি ছোট্ট ছেলে পেয়েছি যে ছেলেটির ব্যাপারে মোদি স্বীকার করেছে, ভারতের ইতিহাসে একজন ব্যক্তিকে কখনো টাকা দিয়ে কেনা যায়নি। সেই ব্যক্তির, সেই ছেলেটির নাম হলো হাসনাত আবদুল্লাহ। তো আসুন আমরা চেষ্টা করি সর্বান্তকভাবে আমরা যেন রব্বানি সিস্টেমকে কিভাবে প্রতিষ্ঠিত করব সেই লক্ষ্যে কাজ করতে পারি। আর আমাদের সন্তানেরা যেন এইভাবে স্লোগান না দেয়, নেতা তোমার ভয় নাই, টেম্পো স্ট্যান্ড ছাড়ি নাই, তো এই ধরনের কথা যেন কেউ না বলে। দেশের সন্তানেরা আজ এতটাই উগ্র হয়েছে যে চাঁদাবাজ নামে তারা পরিচিত, আর চাঁদাবাজি করে তারা এখন লন্ডনে টাকা পাঠাচ্ছে। পাকিস্তান এবং সৌদি আরব নিরাপত্তার একটি চুক্তি করেছে, এটি ভিস্তে যাবে তাতে কিঞ্চিত সন্দেহ নেই। বিএনপির সবচেয়ে বড় ভুল আওয়ামী লীগের পথে হাঁটা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি এই বিএনপি অলরেডি ভারতের পক্ষ থেকে গ্রহণ করেই বসে আছে। আর যেদিন বিএনপি জিতবে, এক সপ্তাহের মধ্যে খুনি হাসিনা এদেশে হাজির হবে। এই হাসিনা যদি আর কিছুদিন ক্ষমতায় থাকতো তাহলে তার মেয়ে পুতুলকেও ট্রেনিং দিয়ে দিত। কেননা মানুষ চিরস্থায়ী বাঁচে না, খুনি হাসিনাও বাঁচবে না। খুনি খালেদা যেভাবে বলেছিল যে আমার ছেলেকে যেতে দিন, জীবনে সে কখনো রাজনীতি করবে না, আজ খুনি খালেদা একবারও বলতে রাজি না যে আমার ছেলে আর এদেশে আসবে না। যেই বিপদ কেটে যায় তখন সবাই চিৎকার করে ওঠে। বিএনপিতে আছে ফজলু পাগলা, যদিও আপাতত তাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু তার থেকে ভয়ানক আকারে আছে ফখরুল, আব্বাস, সালাউদ্দিন, দুদু, বুলু।
আজ হাসিনা সহ যারা আওয়ামী লীগ করে তারা একটু চিন্তা করে না যে এতগুলি মানুষকে মেরে ফেলে দেওয়া হলো, শিশুদেরকেও মেরে ফেলে দেওয়া হলো, তারপরেও তাদের ভিতরে কোনো অনুশোচনা নেই। হাসিনার নির্দেশে শুধু পাঁচই আগস্টেই যাত্রাবাড়ি এলাকায় একশোর উপরে মানুষ হত্যা করেছে। কিন্তু দুঃখের বিষয় হলো, যারা বিচার করবে তারা কোনোভাবেও সুষ্ঠু বিচার করতে চাচ্ছেন না। এই শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা ভারতের প্রেসক্রিপশন মেনেই শতভাগ এগোচ্ছে বিএনপি। এরপরেও যদি আপনারা মনে করেন যে আপনারা ধানের শীষকে আনবেন, তাহলে মনে রাখবেন আপনারা জীবনে সবচেয়ে বড় ভুল করবেন। বিএনপি এত বড় বিপদে আছে রুমিন ফারহানাকে নিয়ে, নীলুফাকে নিয়ে, ফজলুকে নিয়ে, রেজভিকে নিয়ে, সেটি আমরা বুঝতেই পারছি। হেফাজতের পাঁচই মে মতিঝিলে যে হত্যা করা হয়েছিল মাদ্রাসার ছাত্রদেরকে, এরপরেও তাদের নেতারা কোনো বিচার চাচ্ছে না, যেটি আমাদেরকে জানানো হয়েছে। সেই গোপন তথ্য অনেকেই ফাঁস করে দিয়েছে। আর কেনই বা হেফাজতের নেতারা বিচার চাইবে, কারণ তাদের বড় বড়রা টাকা খেয়ে চুপ হয়ে গেছে। ঠিক একই কায়দায় আজ ফিলিস্তিনে যে অবিচার হচ্ছে তার দায় ইসরায়েলের একার নয়, এটি আমাদের বিশ্বাস করতে হবে। এর দায় আমেরিকাকেও নিতে হবে আর মোদিকেও নিতে হবে, এছাড়া নিতে হবে সাতান্নটি মুসলমানদের দেশকে। তাই আসুন আমরা এখন বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার জন্য, বাংলাদেশকে স্বনির্ভর করার জন্য, বাংলাদেশকে ভূস্বর্গ বানানোর জন্য বাংলাদেশী সেবা পার্টির সাথে দেই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।